ঢাকাবাসী ইউকে কর্তৃক আয়োজিত আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় এবং মতবিনিময় সভায় উপস্থিত রয়েছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের এই সভার সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম রিবলু, উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে যুক্তরাজ্য বিএনপির সম্মানিত সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক জনাব এম এ মালেক এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে প্রধান বক্তা হিসেবে যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কয়সার আহমেদ সহ মঞ্চে উপস্থিত যুক্তরাজ্য এবং ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার মহিলা দলের সম্মানিত বোনেরা, উপস্থিত মিডিয়ার ভাইয়েরা এবং দীর্ঘক্ষণ ধরে আপনারা যারা অপেক্ষা করে আমাদের সকলের বক্তব্য ধৈর্য সহকারে শুনেছেন, অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক দূরের শহর থেকে এসেছেন। প্রথমেই আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, যারা বক্তব্য রেখেছেন তাদের সকলের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ এই দেশে প্রত্যেকটি সেকেন্ডের মূল্য রয়েছে। আপনারা সকলেই যার যার কর্মস্থলে বিভিন্ন আপনাদের পারিবারিক সময় আপনারা সেখানে দিতে পারতেন, সেটি আপনারা ত্যাগ করে আজকে দীর্ঘক্ষণ আমাদের বক্তব্য শুনছেন, সেটার জন্য আমি আপনাদেরকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা পোষণ করছি। আজকে আমি প্রথমেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করে আমার বক্তব্য শুরু করছি। আমি বক্তব্যের শুরুতে মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে জনগণের অধিকার রক্ষার আন্দোলন করতে গিয়ে, জনগণের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে গিয়ে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে সকলেই যারা শহীদ হয়েছেন, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। আজকে আসলে বক্তব্য আমি অনেক দিতে চাই বা অনেক দিতে পারি, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, এখানে সকলেই আপনাদেরকে যার যার বাসস্থানে ফেরত যেতে হবে, অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন, তাই আমি দীর্ঘ বক্তব্য না করে জাস্ট সামারিতে আমার কয়েকটি কথা আপনাদের কাছে বলতে চাই।
প্রথমে আমি যে বিষয়টি বলবো যে আমরা জুলাই অগাস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, তার পরবর্তী সময়ে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা আজকে বাংলাদেশের প্রথম নববর্ষ উদযাপন করছি। সবাইকে শুভ নববর্ষ। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি একটা ছোট্ট ঘটনা বলতে চাই। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের ঈদ ছিল। ঈদের দ্বিতীয় দিনে আমি পিজি হাসপাতালে যাই। জুলাই অগাস্টের যারা যোদ্ধারা ছিল, যারা ছাত্র জনতা ছিল, তাদের কয়েকজনকে আমি দেখতে যাই। তারা সেখানে দীর্ঘদিন যাবৎ ভর্তি রয়েছেন এবং পঙ্গু অবস্থায় অনেকে রয়েছেন, কারণ এখান থেকে গুলি ঢুকে পেছন থেকে বের হয়ে গিয়েছে, মানে ভয়াবহ একটা অবস্থার মধ্যে তারা দুর্বিষহ জীবনযাপন করছে। তো ঈদের মধ্যে আমি আমাদের নেতার পক্ষ থেকে তাদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে যাই। সেখানে যাওয়ার পরে কয়েকজন ছোট ছোট ছাত্র, হয়তোবা এখন তাদের বয়স আঠারো হতে পারে, তারা মাত্র ম্যাট্রিক পরীক্ষা দিবে এরকম একটা বয়স, তাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলার পরে তারা এক পর্যায়ে দুই তিনজনই আমাকে বলল যে ইশরাক ভাই, ছোটবেলায় আপনাকে দেখে আন্দোলন করতে নেমেছি, আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে দেখে আমরা রাজনীতি করতে এসেছি, আন্দোলন করেছি। তা আমি অবাক হলাম যে তোমার বয়স কত, তুমি আবার ছোটবেলায়, মানে তুমি তো এখনই ছোট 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 ছেলে। তারপরে আমি একটু পরে বুঝতে পারলাম তারা তিন চার বছর আগে সে হয়তো ফাইভ সিক্সে পড়তো, তো তখন সে হয়তো বা আমার কিছু একটা দেখেছে, দেখে সে অনুপ্রাণিত হয়েছে এবং পরবর্তীতে সে বিগত গত বছর দুই হাজার চব্বিশে সে আন্দোলন করতে নেমেছে, বা এটা তার বক্তব্য ছিল আর কি। তা আমি তখন বললাম যে আমার রাজনীতি করার যে সার্থকতা, এখানেই সেটা সার্থকতা পেয়েছে। কারণ আমি শুরু থেকেই যখন আন্দোলন করতাম তখন অনেকেই আমাকে বলতো যে কি দরকার এত ঝুঁকি নেওয়ার জন্য, কি দরকার এত এইভাবে এগিয়ে যাওয়ার জন্য। তখন আমি একটা কথা সবসময় বলতাম, আমার জীবনের বিনিময়ে যদি একজনকে অনুপ্রাণিত করতে পারি, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট ডাইনি হাসিনা, যার হাতে আমাদের এত ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে। এই যে আমি যে ছাত্রর কথা বললাম, তাদের পূর্বসূরি আমার পাশেই বসে রয়েছে, তিনি একটা চোখ দিয়ে দিয়েছেন, তার সেই চোখ ওই হাসিনা দুই হাজার চোদ্দ সালের তেরো সালের আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে সে পঙ্গু হয়ে গিয়ে তার একটা চোখ তিনি হারিয়েছেন। অতএব আমরা পুরা সময়টাতে যে হাসিনার যে অত্যাচার দেখেছি, সেখানে আর চুপ করে থাকা কোনোভাবেই সম্ভব ছিল না। আমাদেরকে প্রতিবাদ করতে হতো, আমাদেরকে লড়াই করতে হতো, এই খুনির হাসিনার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হতো। সেই কাজটি আমি করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে। সেটাই আমার সবচাইতে বড় পরিচয়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়বাদকে আমি ধারণ করি।
আমার আজকের আরেকটি বিষয় বক্তব্যের, যে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা আদালতের রায়ের মাধ্যমে আমি একটা রায় আমার পক্ষে পেয়েছি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আমাকে ঘোষণা করা হয়েছে। তো এটার একটু পূর্বে আমি যেতে চাই যে যখন এই সিটি কর্পোরেশনের নির্বাচনের বিষয়টি আসলো, সেটি দুই হাজার আঠারো সালের যে একটা ভোটারবিহীন যে নিশিরাতের নির্বাচন করা হয়েছিল, মধ্যরাতের নির্বাচন, তার ছয় মাস পরে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান তিনি আমাকে ডেকে নিয়ে গেলেন জুলাই মাসে। তখনও আমার বাবা জীবিত ছিলেন কিন্তু অত্যন্ত অসুস্থ। তো উনি আমাকে ডেকে নিয়ে গেলেন, দিনকাল অফিসে গেলাম, তখনও দিনকাল অফিসে মিটিং হতো। তো সেখানে তিনি আমাকে বললেন যে তিনি আমাকে একটা সুযোগ দিতে চান মেয়র নির্বাচনের জন্য, তিনি আমাকে প্রস্তুত করার জন্য। তখন জুলাই জুন জুলাই মাস থেকে তিনি আমাকে বলে দিলেন কি কি করতে হবে, প্রত্যেকটি ধাপ, কি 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 কর্মকাণ্ড মাধ্যমে আমি নিজেকে প্রকাশ করব, আত্মপ্রকাশ ঘটাবো। তো আমি ওনার পরামর্শ অনুযায়ী কাজ শুরু করলাম। তারপরে আপনারা জানেন যে নভেম্বর মাসের চার তারিখে আমার বাবা উনি মৃত্যুবরণ করেন আমেরিকায়, এবং পরে ওনাকে নিয়ে সাত তারিখে আমরা ঢাকায় পৌঁছাই। তো এরপরে আমার মেয়র ইলেকশনের মনোনয়নের বিষয়টা চলে আসে, আমি মনোনয়নপত্র নেই এবং আমাদের নেতার ঐকান্তিক ব্যক্তিগত ইচ্ছায় আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তেত্রিশ বছর বয়সে বাংলাদেশের রাজধানী ঢাকার সবচাইতে গুরুত্বপূর্ণ সিটি কর্পোরেশনের মেয়র পদের নমিনেশনটা আমাদের নেতা আমাদের তার ঐকান্তিক ইচ্ছায় পান। এই নমিনেশনের মাধ্যমে আমাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়, মূলত যেই প্ল্যাটফর্মকে ব্যবহার করে পরবর্তীতে আমি আন্দোলন সংগ্রাম করেছি, আমার যাবতীয় কর্মকাণ্ড আমি সেই প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে আমি করেছি। সেটার জন্য আপনাদের সকলের উপস্থিতিতে আমার নেতাকে আমি আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। উনি আমাকে এই সুযোগটা দিয়েছেন।
এই কোন নেতা? তারেক রহমান, রহমান, তারেক তারেক রহমান।
তো এই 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 গল্পটি বলার উদ্দেশ্য হলো এই যে দুই হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ঘটলো, সেই অভ্যুত্থানে একটা সবাই না, এমনকি এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা ছাত্র নেতারা আবির্ভূত হয়েছে, নতুন পার্টি করেছে, তারাও কিন্তু বিএনপির যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের যে লড়াইয়ের ইতিহাস সেটাকে কেউ অস্বীকার করে না। তবে দুই একটি কুচক্রী মহল, দুই একটা দুষ্ট মহল থাকতে পারে, তারা হয়তো বা বলে যে কোথায় ছিল বিএনপি, এই ধরনের অপব্যাখ্যা করার চেষ্টা করে। তো আমি তাদেরকে বলবো যে এই যে পঁচিশ তিরিশ হাজার পঙ্গুত্ব পঙ্গু তো বরণ করেছে গত জুলাই আগস্টে, তার পূর্বসূরি আরো দুই হাজার তেরো সালের আমার পাশে বসে রয়েছে। দুই হাজার বাইশ সালে যখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আমরা অগাস্ট মাস থেকে আন্দোলন শুরু করি। প্রথমে ভোলা জেলার নূরে আলম, ভোলা জেলা ছাত্রদলের সভাপতি, তাকে বীভৎসভাবে গুলি করে কিভাবে হত্যা করা হয়েছিল তা আমি নিজে সাক্ষী। সে সেই হ্যাঁ তার প্রথম যে হয়েছিল নূর আলম প্রথম, তারপরে আঠারো জনকে হত্যা করা হয়। সেখানে মুন্সিগঞ্জের ছিল আব্দুর রহিম এবং নূরে আলম এবং আব্দুর রহিম দুইজন নিহত হয়েছিলেন একই দিনে। আমি নূরে আলমকে ঢাকা মেডিকেল কলেজে দেখতে গিয়েছিলাম, তাকানো যাচ্ছিল না, এখানে বুলেট, এইখানে বুলেট, এইখানে বুলেট, ঝাঁঝরা। বের হয়ে আসার পাঁচ মিনিটের মাথায় শুনতে পাই সে মারা গিয়েছে। পরবর্তীতে তার জানাজাটা ওই দিন সন্ধ্যা পর্যন্ত আমরা ব্লক করে বসেছিলাম পল্টনের সামনে, জানাজা হয় নাই, পরের দিন হয়েছে। তার পরবর্তীতে অনেকগুলা প্রায় আঠারো জনকে এক কয়েকদিনের মাথায় হত্যা করা হয়েছে। কেন? আমরা কিন্তু সাধারণ মানুষের যে দাবি, নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য যে নাভিশ্বাস উঠে গিয়েছিল, সেখানে খুনি হাসিনার যারা মানে ব্যবসায়ী সিন্ডিকেট, তারা জনগণের পেটে লাথি মেরে তারা তাদের পকেট ভারী করছিল, সেটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছিলাম। সেইখান থেকে কিন্তু আন্দোলন গতি পায়। এরপরে দশই ডিসেম্বরের আমরা সেই যে মহাসমাবেশ যেটা আমরা গোলাপবাগ মাঠে করি, এর পরবর্তীতে তেইশ সালের অগাস্ট জুলাই মাসের উনত্রিশ তারিখে আমরা ঢাকার চারটা পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি করি। সেটা ঘোষণা দিয়ে করা হয়েছিল, অবরোধই ছিল, বলা হয়েছিল অবস্থান। সেদিন আমিও গুলিবিদ্ধ হয়েছিলাম। আমি যে স্পটে ছিলাম, আমাদের স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশ্বরচন্দ্র রায়, ওনাকে কিভাবে আক্রমণ করা হয়েছিল এটা আপনারা সকলেই দেখেছেন। এর পরবর্তীতে আমাদের আসে আঠাইশে অক্টোবরের যে আন্দোলন সংগ্রাম, তারপরে আসলো হরতাল অবরোধ। সেই হরতাল অবরোধে আমি নিজে মাঠে থেকে যতটুকু সম্ভব আমার হরতাল এবং অবরোধ করার জন্য যা যা করণীয় সকল কিছু করার চেষ্টা করেছি। কারণ আমাদের যে প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশটা দখল হয়ে গিয়েছিল, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা ভারতের কাছে আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছিল। আমরা একটা প্রজা হয়ে বাস করছিলাম দীর্ঘদিন যাবৎ, সেখান থেকে আমাদের মুক্ত হওয়াটা সর্বোচ্চ দরকার ছিল। আমরা কোনোদিনও ক্ষমতার জন্য লড়াই করি নাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের ভোটের অধিকার এবং গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি। এটাই হলো আমাদের শেষ কথা। প্রিয় ভাইরা, শেষ করব, বেশি আর কথা বলবো না। আমি দেখতে পাচ্ছি পিছনে আমি এই পর্বটাতে আসছিলাম, কারোর যদি কোনো আমার প্রতি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চাওয়া থাকে, সেই জিনিসটা আমি করতে চাই এবং আমি চাই যে আপনারা আমাদেরকে আমাকে আপনাদের প্রশ্নগুলো করবেন। আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই যে আমি যে রায়টি পেয়েছি সেই রায়ের পূর্ণাঙ্গ যে সার্টিফাইড কপি, রায়ের কপির জন্য আমরা অপেক্ষা করছি। যদি বর্তমান সরকার কোনো ধরনের বাধা প্রদান না করে অতি দ্রুত আমরা সেই রায়ের কপিটি পাবো এবং সেই রায়ের কপি নিয়ে আমাদের যারা আইনজীবীরা রয়েছেন তাদেরকে নিয়ে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে পূর্ণাঙ্গভাবে তুলে ধরা হবে যে শতভাগ আইনি প্রক্রিয়া অনুসরণ করে সাক্ষী শুনানি এবং সকল পদক মানে আইনের যে সকল স্তর সেটিকে পার করে আমাদের এই রায়টি পেয়েছি। এখানে অন্য কোনো মানে ভুল যারা বোঝানোর চেষ্টা করছে অনেকে, কেউ কেউ, সেটা করার কোনো সুযোগ নাই। আরে পাঁচ তারিখের পরে ছয় তারিখে বের হয়ে আমরা তো ঢাকা শহর পাহারা দিছি। আমি তো তখন কে বাধা দিত, শহরই তো পাহারা দিচ্ছি আমরা, কিন্তু সেই কাজ আমরা করেছি, করি নাই। আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করে প্রত্যেকটি ধাপ অনুসরণ করে এই জাস্ট রোজার আগের শেষ কর্মদিবসে আমরা রায়টি পেয়েছি। অতএব এখানে আমরা কোনোদিনও ক্ষমতার জন্য লড়াই করছি না। আমরা চাই একটা দৃষ্টান্ত হয়ে থাকুক যে বাংলাদেশে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে যত বছর পরেই হোক সেটা কিন্তু কোনো লাভ হবে না। বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা পাক, সেটাই আমরা প্রমাণ করার জন্যে এই রায়টি আমরা মানে শুনানি এবং সর্ব সময় এটাকে আমরা মনিটরিং করেছি এবং আমরা রায়টি পেয়েছি। এখন পরবর্তীতে আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করেই যা করার করব এবং আমাদের যে রাজনৈতিক সিদ্ধান্ত সেটা যথাসময় আমরা জনগণের কাছে উপস্থাপন করব। তবে একটা কথাই বলতে চাই, আমরা কোনোদিনও ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা জনগণের অধিকারের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রাজনীতি করে চলেছি, সেটার ধারাই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আর আগামী দিনে ঢাকাকে নিয়ে আমার কি পরিকল্পনা, সেটা আমার যখন দুই হাজার বিশ সালে আমি নির্বাচন করেছি তখনই আমার ইশতেহার দেওয়া ছিল, ম্যানিফেস্টো দেওয়া ছিল। ঢাকা শহরের যে সমস্যাগুলোর ব্যাপারে আপনারা অনেকেই বলেছেন, আমি মনে করি সবচেয়ে বড় সমস্যা এখন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের ঢাকা শহরের যে যানজট এবং যে দূষণ। আমরা একটা বিশ্বের অবসবাসযোগ্য নগরীর তালিকায় এক থেকে পাঁচের মধ্যে ক্রমাগত রয়েছি গত পনেরোটি বছর, কোনো উন্নতি হয় নাই, বরঞ্চ দিনকে দিন আরো শহরের অবস্থা খারাপ হয়েছে। এটা কেন হয়েছে? কারণ অব্যবস্থাপনা এবং অপরিকল্পিত নগরায়নের ফলে এই জিনিসগুলা হয়েছে, যেটা বিগত আমলে খুনি হাসিনার সরকার কোনোদিনও এগুলাকে ভ্রুক্ষেপ করে নাই। তারা তাদের লুটপাট নিয়ে ব্যস্ত ছিল, জনগণের কি আসলো গেলো সেটা তারা জানে না। তো আমরা যে সমস্যাগুলো চিহ্নিত করতে পেরেছি এর মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে, মশক নিধন রয়েছে, আপনাদের বিশুদ্ধ পানির ব্যবস্থার যে সমস্যা সেটি রয়েছে, এবং আমাদের যে নিরাপত্তা বা ঢাকা শহরে সেটার একটা সমস্যা রয়েছে। এখানে যে জলাবদ্ধতা হয় মানে পানি নিষ্কাশন অর্থাৎ ড্রেনেজের যে সমস্যা সেটার সমস্যা রয়েছে, নানাবিধ সমস্যা রয়েছে। সর্বোপরি একটা ব্যুরোক্রেটিক যে আমলাতান্ত্রিক জটিলতা সেটাও রয়েছে এবং ঢাকা শহর থেকে চাপ কমানোর জন্য দীর্ঘমেয়াদে আমাদের কিছু পলিসি নিতে হবে। তো সেই বিষয়গুলো আমি আজকে আর দীর্ঘ আপনাদের কাছে দীর্ঘ দীর্ঘায়িত করতে চাই না, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন। তবে একটা খালি কথা বলতে চাই, এই যে সমস্যাগুলো, সেই যে বললাম যে দুই হাজার উনিশ সালের জুলাই মাসে আমাদের নেতা আমাকে দিনকাল অফিসে ডেকে নিয়ে উনি আমাকে প্রস্তুত করেছিলেন, তখনই কিন্তু আমরা সমস্ত হোমওয়ার্ক করে রেখেছি ঢাকা শহরের কি কি সমস্যা, কি কি আমাদেরকে করতে হবে, কি কোথায় কোথায় অ্যাড্রেস করতে হবে। অর্থাৎ আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। যখনই জনগণ, মহান আল্লাহ তাআলার অশেষ ইচ্ছায় যখনই জনগণ আমাদেরকে যে কোনো দায়িত্ব দিবে, আমরা বাংলাদেশকে সংস্কার করে যে নতুন যে একটা বাংলাদেশের স্বপ্ন এখন বাংলাদেশের জনগণ দেখছে, সেটাকে বাস্তবায়ন করার জন্য আমরা শতভাগ প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। ওই যে পিছে একজন হাত তুলছেন, আপনি একজন হাত তুলেছেন, যদি কিছু থাকে।